আহ, প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই মতলব আহ, এলাকার সকল মানুষদেরকে আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্যে। স্পেশালি ধন্যবাদ জানাতে চাই বিশিষ্ট ক্রীড়া সংগঠক এবং ডাক্তার শামীম ভাইকে আমাকে এখানে আহ, খুব সম্মানের সাথে নিয়ে আসার জন্যে। এবং খুবই অন্যরকম একটা অনুভূতি আমার, আহ, কখনো এ ধরনের পরিবেশে আমার আসার সুযোগ হয়নি। সো খুবই আনন্দিত এরকম একটা পরিবেশে আসতে আসতে পেরে। আহ, খেলার মানুষ সবসময় খেলার মাঠে থাকতে পছন্দ করি, বাট এরকম সিচুয়েশনেও যে খেলা হওয়া সম্ভব হয়তো মতলবে না আসলে এটা বুঝতে পারতাম না। সো এখানকার মানুষের আহ, খেলার প্রতি ভালোবাসা এবং যারা আয়োজক আহ, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই। স্পেশালি শামীম ভাইয়ের কথা বলতেই হয়, যেভাবে উনি আহ, এখানকার এলাকাবাসীকে হেল্প করছেন এবং যারা আয়োজক আছেন তাদের পাশে দাঁড়িয়ে আছেন, এটা অনেক আনন্দের বিষয়। সো আমি আশা করব যে আহ, এখানকার আহ, যারা আয়োজক আছেন বা এলাকার যারা মানুষ আছ- আছেন শামীম ভাইয়ের পাশে থাকবেন। যদি আপনারা তার পাশে থাকেন, আহ, এ ধরনের টুর্নামেন্ট আরও অনেক বেশি বেশি হবে, এলাকার উন্নয়ন হবে। এবং এবং আমি বিশ্বাস করি যে আহ, ওনার মতো মানুষের থাকা উচিত, কারণ আহ, এই এরকম একটা পরিবেশেও যে এরকম সুন্দর একটা আয়োজন করা সম্ভব, এটাই তার প্রমাণ। সো আমি আশা করব যে উনি যেভাবে এই এলাকার মানুষদেরকে হেল্প করছেন এবং এলাকার মানুষদের পাশে আছেন, এটা অনেক আহ, ভালো লাগার বিষয়। সো সামনের দিকে যদি এই এই এলাকা আগাইতে চায়, অবশ্যই তাকে সহযোগিতা করাটা ইম্পর্টেন্ট। এবং আমরা সবাই জানি ঢাকাতেও তার অনেক ভালো একটা পরিচিতি আছে, আহ, সবার সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, সম্পর্ক খুব ভালো আছে। সো আমি আসার পথে ওনার সাথে আলাপ হচ্ছিল গাড়িতেই, তো ওনার একটা ইচ্ছা যে কিভাবে এলাকার মানুষদের উন্নয়ন করা যায়। সো স্পোর্টস এমন একটা জিনিস যে সবাইকে এক করতে সক্ষম হয়। সো উনি স্পোর্টসের মাধ্যমে এই যে পুরা আহ, এলাকাবাসীকে এক করেছেন, এটা কিন্তু একটা আহ, অনেক বড় ব্যাপার। সো আমি আশা করব যে আহ, সবাই তার পাশে থাকবেন এবং পাশাপাশি তাকে হেল্প করবেন এবং আহ, তার কাছ থেকে অনেক কিছু আদায় করার চেষ্টা করবেন। এবং আমি আশা করব উনি এই ধরনের হেল্প করার জন্যেই আহ, এরকম সুন্দর একটা আয়োজন করেছেন এবং ওনার অনেস্ট ইচ্ছা আছে দেখেই কিন্তু আপনাদের পাশে এসেছেন। সো যে জিনিসগুলো প্রয়োজন হবে আদায় করে নেবেন এবং সেটা যেন উনি কর- সেটা যেন উনি করতে পারে সেই সুযোগটা ওনাকে করে দিবেন। সো আমি আশা করব যে মতলব থেকে আরো ভবিষ্যতে অনেক বড় বড় ক্রিকেটার সামনের দিকে আগায় আসবে এবং শুধু ক্রিকেট না, পাশাপাশি যে স্পোর্টসগুলো আছে আরো বিভিন্ন ক্ষেত্রে যে এ- এই এলাকা যেন উন্নয়ন হয় সেটাই আমি আশা করব। এবং আবারও আমি ধন্যবাদ জানাতে চাই যে এই- এই টুর্নামেন্টটা আয়োজন করেছেন এবং এলাকাবাসী যারা আছেন, যারা খেলোয়াড় এই টুর্নামেন্টটা খেলেছেন এবং আশেপাশে অনেক মানুষ দেখছি যে এই বৃষ্টির মধ্যেও খেলা দেখতে এসেছেন। সো সবাইকে অনেক ধন্যবাদ এবং আমি আবারও ধন্যবাদ জানাতে চাই শামীম ভাই আপনাকে যে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।